বন্ধুরা, আজকে যে ভিডিওটা শেয়ার করব সেই ভিডিওটা একটা বিরাট বিরাট video. মানে আমি এতদিন ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন সোশ্যাল সাইটে দেখেছি এরকম অনেক মানুষের থেকে video, বাট আজকে আমার নিজের চোখে দেখা, মানে আমি অবাক হয়ে গেলাম যে ভগবান প্রত্যেকটা জীবকে সৃষ্টি করে তার মাতৃত্ব একটা বোধ দিয়েই। মানে সন্তানের প্রতি মায়ের যে একটা দায়িত্ব, কর্তব্য বা বলো একটা সৃষ্টি, ভগবানের একটা সৃষ্টি যে সন্তানকে রক্ষা করা মায়ের একটা একটা আলাদা ব্যাপার আছে। তো আমি সেটা তো মানে মানুষ তো আমরা অ্যাকচুয়াল দেখি যে মায়ের কী দায়িত্ব বা মা কী কী করে সন্তানের জন্য, কতটা স্যাক্রিফাইস করে লাইফে। সো এই পশুরা যারা নিজেদের ভালো মন্দ কিছুই বুঝতে পারে না, কিন্তু দেখো মাতৃত্ব বোধটা কিন্তু ভালো বুঝতে পারে। মানে আমি কালকে খুব অবাক হয়ে গেছিলাম, আমি দেখছিলাম যে ও যদি না পারে অবভিয়াসলি আমি তো হেল্প করবই, কিন্তু আমি আমার মানে আমি জাস্ট একটা জায়গাতে দাঁড়িয়েই রয়ে গেছিলাম। তোমরা দেখো কীভাবে তুলে আনছে বাচ্চাটাকে, একদম লিটিল নতুন আমার একটা প্রজেক্টে ওর বাচ্চাটা হয়েছিল। তো আমি পরে শুনলাম তো ও ভেতরেই থাকে। অবাক ঘটনা, ও বারবার গিয়ে নালায় পড়ে যাচ্ছে আর ও বারবার গিয়ে তুলে আনছে। মানে সো মিরাক্কেল। আজকের ডেটে আজকের ডেটে আপডেট কিছু মডার্ন আছে, মানে মডার্ন ঘটনা যেগুলো দেখলে নিজেদেরকে খুব লজ্জা লাগে মানুষ জাতির জন্য। তোমরা নিশ্চয়ই খবরে পেপারে অনেকেই দেখো যে এখন ছোট ছোট বাচ্চাদেরকে এখান ওখান কুড়িয়ে পাওয়া যাচ্ছে। মানে এটা দেখেও মানুষের একটু শেখা দরকার। মানে জীবের শ্রেষ্ঠ মানুষ, ভগবান তাকে এত বুদ্ধি দিয়েছে, তারপরেও এই পশুগুলোর কাছে মানুষ যেন অনেকটা পিছিয়ে আছে। মানে কি বলবো, মানে নিজেকে এত অবাক লাগছিল না, মানে আমি কিছুক্ষণের জন্য সাইলেন্স হয়ে গেছিলাম। তোমরা নিজেরাই ভাবো যে ঈশ্বর এদেরকে কিছুই বুদ্ধি দেয়নি সেইভাবে, তবুও এরা দেখো নিজের সন্তানের দায়িত্ব পালন ঠিক সিস্টেমেই করে যাচ্ছে। দেখো আবার বারবার পড়ে যাচ্ছে ও, বারবার গুড়িয়ে আনছে। আমি আর পরের ভিডিওগুলো করতে পারিনি, মানে নিজেকে নিজে ওরকমই লাগছিল। জাস্ট এটা তোমাদের সাথে শেয়ার করবো বলেই আমি দিয়েছিলাম। আর ও যদি না তুলতে পারতো অবভিয়াসলি আমি নামতাম। আমি অবভিয়াস আমি চান করে গেছিলাম, ভালো জামা প্যান্ট পরেছিলাম, তাতেও কিছু না, কারণ জীবনের থেকে তো এগুলো কোনোটাই বড় না। মানে যখন দেখলাম ওর মা নেমে গেছে, আমার কাছে খুব অবাক লেগেছিলো ব্যাপারটা। যদি ওর মা না পারতো বা আটকে যেতে।